আনুমানিক তিন চারজন মিলিয়ে বাড়ির মালিককে ডাকাতির উদ্দেশ্যে ধারালো ছুরি দিয়ে তাকে আহত করেছে, আমাদের কাছে বন্দি করে রাখছে। আমাদের থানা পুলিশ এসে তথ্য পেয়ে এসে সিচুয়েশন দেখে আন্ডার কন্ট্রোলে নিয়ে আসছে এবং একজনকে ইমিডিয়েটলি দরজা ভেঙে একজন ডাকাতকে অ্যারেস্ট করছে। পরবর্তীতে থানা পুলিশের আগমন দেখে বাকি দুইজন পালিয়ে গেছে আর একজন ভিকটিমকে নিয়ে ওয়াশরুমে বন্দি করে রাখছে ইমিডিয়েটলি। এবং তাদের কাছে ভারী অস্ত্র থাকার সম্ভাবনার ভিত্তিতে আমরা আমাদের সোয়াট টিমকে কল করেছি। সোয়াট টিম তার অত্যন্ত মানে শ্বাসরুদ্ধকর অভিযানের মাধ্যমে ভিকটিমকে উদ্ধার করেছে এবং ওয়াশরুম থেকে একজন ডাকাতকে গ্রেপ্তার করা হয়েছে।
ডাকাত কয়জন ছিল আসলে? আপনারা কয়জন
বলেছিলাম, একবারই তো বললাম, আনুমানিক তিন থেকে চারজন, দুজনকে অ্যারেস্ট করা হয়েছে আর দুজনকে দুজন পালিয়ে গেছে।
আহত আছে?
আহত আছেন, ওনাকে হসপিটালে পাঠানো হয়েছে।
আমরা আসলে একজন নির্বাচিত এই এতক্ষণ পরে আমি এখন
আমি ভাই, ওরা আসলে কেন প্রবেশ করেছিল এখানে বা আপনাদের কাছে?
এই মাত্র বলেছিলাম ডাকাতির উদ্দেশ্যে প্রবেশ করেছিল, আপনি কি শোনেন নাই?
ভাই একটু আমরা একটু পরে আসি, কাইন্ডলি যদি একটু বলেন যে আসলে জি জি আসলে মানে আমি বলতেছি জি মানে সামগ্রিকভাবে ঘটনাটা কি, আপনাদের পুলিশ আসলে কি ব্যবস্থা নিয়েছে?
আমরা ওকে, ঠিক আছে। পুলিশ যখন শুনেছে যে এখানে ডাকাতির উদ্দেশ্যে ডাকাত ঢুকে বাড়ির মালিককে বন্দি করে রেখেছে, ওকে, পুলিশ সাথে সাথে রেসপন্স করে থানা police, Panchlaish police officer in charge নিজে সশরীর উপস্থিত এসেছেন। তারপরে এসে দরজা ভেঙে একজন ডাকাতকে ধরতে পেরেছেন, বাকি দুজন পালিয়ে গেছেন। আর একজন ভিকটিমকে, বাড়ির মালিককে, ভদ্রলোককে, ভিকটিমকে ওনাকে ওয়াশরুমে গিয়ে নিয়ে বন্দি করে রাখছে। পরবর্তীতে সিচুয়েশন আমাদের কাছে মানে ভয়ঙ্কর বলে মনে হয়েছে, যার কারণ তারা ভিতর থেকে বলতেছিল সেখানে ধারালো অস্ত্র আছে এবং তাদের কাছে পিস্তল আছে বলে হুমকি দিচ্ছিল। তারপরে যার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের মাননীয় কমিশনার স্যারের সাথে যোগাযোগ করে কমিশনার স্যার নিজে আসছেন এবং সোয়াট টিম নিয়ে আসছেন। সোয়াট টিম শ্বাসরুদ্ধকর অভিযানের মাধ্যমে ভিকটিমকে উদ্ধার করেছেন এবং ডাকাতকে অ্যারেস্ট করতে মানে মানে সফল হয়েছে। ভিকটিমকে উদ্ধারপূর্বক তাকে হসপিটালে পাঠানো হয়েছে, ভিকটিম চিকিৎসাধীন রয়েছে। আর আমাদের তদন্তের আভিযানিক কার্যক্রম প্লাস তদন্তের বাকি কার্যক্রম চলমান আছে।
এবারে ওনার কি শারীরিক অবস্থা? আচ্ছা, এমনিতে শারীরিক অবস্থা কেমন যিনি আহত হয়েছেন?
শারীরিক অবস্থা ভালো আছে, বাট উনি ভালোভাবে ইনজুরি হয়েছেন। আমরা ধারা বলেন।
আচ্ছা, আর হচ্ছে আমি কতজন ছিল ঘটনা, আপনারা কতজনকে ধরতে পেরেছেন? চারজন, চারজনের মধ্যে দুজন একটু ক্লিয়ার হয়।
জি জি বলেছি আমি, তিন থেকে চারজন, একজনকে প্রথমে একজনকে অ্যারেস্ট করেছি, পরবর্তীতে আরেকজন, মনে হচ্ছে আরো দুজন পালিয়ে গিয়েছে।
আচ্ছা, আর কিন্তু ওনারা কি ওনাদের কোনো কর্মচারী বা পূর্ব পরিচিত বা মানে?
হ্যাঁ, বলা শুনতেছি এরা এদের অনেক চারজনের মধ্যে অনেকে তাদের পুরো পরিচিত এবং বাসার কর্মচারীও থাকতে পারে।
চট্টগ্রামের শেভরনের ঠিক অপর প্রান্তে একটি ভবনে, যেখানে দুর্ধর্ষ দিন দুপুরে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। ইতিমধ্যে র্যাব এবং পুলিশের অভিযানে প্রথম দিকে পাঁচ জনের একটি ডাকাত একটি ভবন যেটির নাম।
আল ইদাহা ইন্টারন্যাশনাল স্কুলের অপোজিটে। এখানে দর্শক, ঠিক এই ভবনটি, এই ভবনেই এই ভবনে যে ডাকাতির ঘটনাটি সেটি আসলে এই ভবনেই ঘটেছে। আপনাদের তথ্য মতে প্রাপ্ত, এখনো পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে চট্টগ্রামের পাঁচলাইশ থানায় ইতিমধ্যে সাধারণ মানুষের একটি ভিড় দেখা যাচ্ছে। তাছাড়া এখানে অ্যাম্বুলেন্সও নিয়ে আসা হয়েছে, যারা ডাকাত দল থেকে ডাকাত দল দ্বারা যারা আহত হয়েছে গুরুতর, তাদেরকে উদ্ধার কার্য চলমান আছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই যে এটি আসলে আজকে মঙ্গলবার, যেখানে আল ইদাহার ইন্টারন্যাশনাল স্কুলের পাশে আবুল খায়ের বিল্ডিং এ এই ঘটনাটি ঘটে, যেখানে আসলে প্রথম দিকে জানাজানি হলে পাঁচ ডাকাতদের মধ্যে তিনজন পালা পালিয়ে যায়। এর মধ্যে দুই ডাকাতকে পালাতে সক্ষম হলেও একজনকে স্থানীয়রা ধরে তা পুলিশের কাছে হস্তান্তর করে।
আমরা এখানকার আমরা আবুল খায়ের কন্ডেন্স মিল থেকে আসলাম, স্টারশিপ অক্সিজেনের কাজ করি, এখানে আসলাম কাজ করার জন্য আর কি।
আচ্ছা, কাজ করার জন্য এমনি কি কি দেখেছিলেন যখন ডাকাত দল ঢুকে?
এটা এতটুকু। জি জি। না
কোনো চিৎকার শুনতে পেরেছিলেন?
না, অত কিছু আমরা শুনি নাই, আমরা ভিতরে ঢুকছি, পরে বলছে যে তোমাদেরকে লাগবে না, কাজ হয়ে গেছে, তোমরা বের হয়ে চলে যাও।
এটা এটা কারা বলেছে?
আমরা চলে আসলাম সেনাবাহিনীর লোকে।
এটা
জি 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 জি। আমরা আসি যদি কোনো কাজে লাগে, আমরা যে আসলে আমরা মেনটেন্সের কাজ করি আবুল খায়ের গ্রুপে, এখানে আসলাম।
পূর্ব পরিকল্পিত। তবে দুইজন পালানোর সময় একজন হাতে নাতে না, এরকম আমরা এখনো পাইনি, তথ্য পাইনি। ভিতরে তাদের স্টাফ এরকম আমরা শুনছি আপনার আবুল খাইর, আবুল খাইর গ্রুপ আমরা আপাতত শুনছি, বাকিটা জানি না। সাবেক সাবেক আগের আগের হয়তো তাদের কোনো একটা প্রতিক্রিয়া ছিল, এটা তো আমি জানি না। তবে এখনো আমরা পুরো তথ্যটা পুরো পাইতেছি না। তবে ভিতরে আমি গেছি, হ্যাঁ, ওদের ওদের ভিতরে এই জিনিস।
এখান থেকে একজন গ্রেফতার হয়েছে, তবে কেউ মারা যায়নি, কোনো ক্যাজুয়ালিটি নাই। একজন আহত হচ্ছে বাড়ির মালিক, তার নাম লোকমান, আহত হয়েছে, ওনাকে আমরা আমাদের সেফ কাস্টডিতে দিয়েছি। আর আরেকজন গ্রেফতার হয়েছে এখন। আর এদের সাথে আরেকটা পালা যাওয়ার চেষ্টা করছিল আগে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। জিম্মি করেছিল বাথরুমের ভিতরে। তো জিম্মি করা অবস্থায় আমরা গিয়ে ওইটা স্টর্ম করে স্টর্ম করে বাথরুমের ভিতরে স্টর্ম করে আমরা ওকে বের করে নিয়ে আসছি। এই বাসায় কাজ করতো এই ছেলেটাকে আমরা এখন গিয়ে গ্রেফতার করলাম। এখানেই কাজ করতো।
আসামি সম্পর্কে আমরা পরে জানাবো।
কতজন প্রবেশ করেছিল?
আসামি আসামি দুজন ছিল, ওদেরকে একজন আগেই গ্রেপ্তার করা হয়েছে। পরবর্তীতে ভিকটিমকে যে জিম্মি করে রেখেছিল ইয়াতে ওয়াশরুমের ভিতরে, ওকে আমরা দরজা ভেঙে উদ্ধার করা হয়েছে যৌথ বাহিনীর।
সকালবেলা খাবার সময় এটা সকাল থেকে, হ্যাঁ ওই টাইমে বা আমরা আটটার দিকে ডিউটি আসি, আসি এখানে আমি এখানে আমি নাস্তা করি। নাস্তা করার সময় আমি পান খাবার জন্য গেছি, দেখি এখানে লোক দুজন দূর হচ্ছে, থেকে এখান থেকে এখান থেকে লোক দূর হচ্ছে, হয়তো আমার ছোট বয়সী, এখন ধরা খাইছে।
এই বিল্ডিং
আর এখন একজন তেল গাছ আছে, একজন ধরে ফেলছে, ধরার পর একজন দিক দিয়ে ধরে না
জানতে চাই এই কয়টা নাগাদ ঘটেছে বা কি কয়টা
সকাল আটটা থেকে ঘটনাটা হইতেছে। মনের এখানে একটু চিল্লাপাল্লা হচ্ছিল, হয়তো কেউ এলাও করে না, সেটা আমরা শুনছি, কিন্তু আমরা এটা আমি ইয়ে করিনি।
গুলি আওয়াজের শব্দ শোনা গিয়েছে,
কিন্তু চোর যে পালাইছে এখান থেকে একজন
তাদের বয়স কিরকম?
আঠারো ষোলো
কথা বলে বাকি দুজন তাহলে
হ্যাঁ দুজন
বলছে দুইজন করা হয়েছে,
দুইজন না দুইজন পালাচ্ছিল, একজন আর পালাইছে আর এখানে মার সাথে কি হচ্ছে সেটা দেখতে পাচ্ছি না।
বাকি বাকি দুজন কোথায়?
এখন পরবর্তী এখানে বিজিবি পুলিশ এগুলো এসে ওরা উদ্ধার করছে,
আহত যে হয়েছে তাকে
তাকে দেখে নাই, কিন্তু একটু
আপনি আপনার কথা অনুযায়ী পুলিশ শব্দ
আমি গুলি শব্দ গুলি করা হয়েছে, শব্দটা বলা হয়
আহত যে হয়েছে তাকে কয়টা
এটাকে নেওয়া হয়েছে প্রায় তো না, একটা ভিতরে ওনাকে নেওয়া হয়েছিল।
যাদের আটক করেছে তারা ছিলেন কিনা?
না, আমরা চিনলে তো আমরা কি হতো, আমরা হসপিটাল চাকরি করতাম।
আপনি কি হিসেবে
আমি হসপিটাল আছি শেভরনে।
হাসপাতালে?
ঘুরি এখানে এখন কারণ স্বাভাবিক ধরে একজন দুইজন তো বাট একজন পাশাপাশি করে পালাইছে, একজনকে ধরে ফেলছে, ওনাকে ভিতরে ঢুকে ফেলছে, কারণ এখন পাবলিক রাতে তো মারা যায়, সেহেতু ওনাকে রেখেছে। এখানে এখানে ভিতরে আরো দুজন অতটুকু জানি। আমার এরপর শুনতে এখন ওখানকার
কি হয়েছে বা ডাকাতির চেষ্টা করেছে শুনেছেন বা কি শুনেছেন? মানে কি কি
করে রেখে দিচ্ছে, মানে গলায় ছুরি রাখা হয়েছে বা আরেকজন হত্যা করা হয়েছে, ওই টাইপের শুনতেছি। মানুষ অনেক ভিড় হয়ে গেছে, বা এখানে চিল্লাতে হচ্ছে দারোয়ান দারোয়ান হয়তো এটাও শুনছি, কিন্তু এটা দেখা না
পরবর্তীতে মানে কয়েকজন বের করে গেছে।
কয়েকজন না বা তাকে হয়তো একটা নাগাদ দিকে মেডিকেল
আর ঘটনা হচ্ছে আট থেকে না?
সকাল আটটা থেকে চলতেছে।
আর আছে একজনই কি ধরছে? একজন
দুজনে বাইরে পালাচ্ছিল, এখান থেকে একজনকে ধরা হয়েছে, আরেকজন পালা গেছে। আর এইখানের ভিতর দুজন ওই মালিক নিয়ে চিনমনানকে মানে এখানে গিরে কাটার জন্য দরজা টাচ করলে নাকি ওনাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে, এই করছে। এখন ওরা ভয়ে আর দরজা টাচ করে না, ওই টাইপের।
পুলিশ টুলিশ আসে
পরে বিজিবি, পুলিশ, র্যাব এগুলো আসে।
পুলিশ প্রশাসন
প্রথমে প্রথমে অবস্থা কোনো পুলিশ অবস্থা অবস্থা পাবলিকের ছিল, তখনও পুলিশ প্রশাসন।
ওনার কর্মচারী আর বাইরে একজন লোক নিয়ে ওনার জিম্মি ছিল, কিছু পরবর্তীতে বাসিন্দাজন জানতে পারে। তারপরে পুলিশের খবর আমরা আসি, আসার পরে সোয়াট টিম, র্যাব, পুলিশ সবাই আসছে। আসার পরে আমরা এখানে একসাথে অভিযান পরিচালনা করি, আমাদের থানা পুলিশ সহ তার দুজন আমরা
মানে
যতটুকু জানছি সেটা আমরা জানাবো। দুই নাটক আছে,
দুজনে কি ছিল নাকি আরো অনেক
আমার মধ্যে আরেকজন ছিল,
কেউ কি ইনজুর্ড হবে? ইনজুর্ড যদি কেউ আছে আছে।
আমি পুরোপুরি জানি না, আমি পরে আসি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা যাচ্ছিলাম যে এখানে।
এটা আমি বলবো কেন, আমি জানি না তো।
দর্শক, আমরা পুলিশের প্রশাসন জানার চেষ্টা করছিলাম আসলে কি ঘটনা ঘটেছিল এবং তিনি বলেছেন যে বিস্তারিত বলার চেষ্টা করছেন।